ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله تعالى عليه وسلم: مثل المؤمن الذي يقرأ القرآن مثل الأترجة، ريحها طيب وطعمها طيب. ومثل المؤمن الذي لا يقرأ القرآن كمثل التمر لا ريح لها وطعمها حلوا. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের এই পবিত্র ধর্মীয় জলসার সম্মানীয় সভাপতি সাহেব, আকাশের তারকায় সদৃশ হযরত উলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা বিভিন্ন অঞ্চল থেকে ছুটে আসা সম্মানিত মুরব্বিয়ান আইজাম, দ্বীনের সৈনিকের মতো যুবক তরুণ ভাইয়েরা, বিভিন্ন school, college, higher secondary, university, primary থেকে আসা আমার শিক্ষিত বন্ধুগণেরা, বিভিন্ন ইসলামিক প্রতিষ্ঠান থেকে আসা আমার তলবে ইলম বন্ধুরা এবং পর্দার আড়ালে বসে থাকা আমার অতি স্নেহের, অতি আদরের দ্বীনের দরদিনী মা ও বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি হাজারো হাজারো তারিফ এবং প্রশংসা, যে মহান আল্লাহ পাক আজকে আমাদেরকে এই কোরআনের ময়দানে বসিয়ে রেখে সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত কোরআন এবং হাদিস থেকে কিছু আলোচনা শোনার তৌফিক আল্লাহ দান করেছেন। আমরা সেই মহান রবের প্রতি একবার শুকরিয়া আদায় করব, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার সঙ্গে বিশ্বের অদ্বিতীয় মানব সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন রহমাতুল লিল আলামিন, সেই নবীর প্রতি অন্তর খুলে মহব্বতের সাথে একবার দরুদ শরীফ পড়ব, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি একেবারেই লম্বা কথা বলবো না, খুব অল্প সময়ের ভিতরেই আমি আলোচনা শেষ দেওয়ার জন্য চেষ্টা করব। আমি আমার খুতবার ভূমিকাতে পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য বাণী হাদিসে পাক থেকে দুইটা হাদিসের টুকরা আপনাদের খেদমতে রাখছি। আল্লাহ যদি তৌফিক দেয়, আপনারা যদি দোয়া করেন, এর উপরেই দুই একটি কথা আলোচনা করে আমি আলোচনা শেষ দেওয়ার জন্য চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা জানেন পৃথিবীর মধ্যে কোরআন হলো সবথেকে শ্রেষ্ঠ কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ আছে? সবাই বলেন, সন্দেহ আছে? ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনার জিন্দেগি যদি আপনি সঠিক লাইনে চালাইতে চান, আপনার জিন্দেগিতে কোরআনের শিক্ষা যদি আপনার না থাকে, আপনি জীবন সঠিকভাবে আপনি চালাইতে পারবেন না, নেভার, আপনি কখনো পারবেন না। আপনি ধর্মীয় লাইনে যাবেন, কোরআনের দরকার। আপনি সামাজিক লাইনে যাবেন, আল্লাহর কোরআনের দরকার। আপনি প্রত্যেকটা পলিটিক্যাল লাইনেও যদি আপনি যান, কোরআনের জ্ঞান যদি না থাকে, আপনি সঠিকভাবে নেতৃত্ব বা রাজনীতি আপনি করতে পারবেন না।
বুখারীতে একটা riwayat আসছে বন্ধুগণ, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফাক্কাহু ক্বাবলা আন তুসাওয়াদু। পৃথিবীর মধ্যে কেউ যদি নেতৃত্ব দিতে চায়, সর্দার হতে চায়, সর্দার হওয়ার আগে তার জন্য অপরিহার্য কর্তব্য হচ্ছে এটাই যে আল্লাহর কোরআন যেন সে শিক্ষা অর্জন করে, সঠিক জ্ঞান যেন শিক্ষা সে অর্জন করে। বন্ধুগণ, এই সঠিক জ্ঞান আমরা অর্জন করব তো কোথা থেকে অর্জন করব? আমরা তো ভাবি যে মাদ্রাসায় লেখাপড়া করলে কোনো লাভ নেই। আপনারা জানেন বর্তমান প্রেক্ষাপটে পৃথিবীর মধ্যে সবথেকে যিনি বড় আলেম, তেনার নাম জানেন? তেনার নাম হলো হযরত মাওলানা মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। তিনি তেনাদের দেশে চিফ জাস্টিসের একটা পরীক্ষা দিয়েছিলেন, গোটা দেশের মধ্যে উনি প্রথম স্থান অধিকার লাভ করছিলেন, জাস্টিস হয়েছিলেন, দেশের প্রধান বিচারপতি যে হয়। ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি স্টাডি করছেন, আপনি কি কোনো ওই ধরনের এক্সট্রা কোনো কিতাব স্টাডি করছেন? মুফতি তাকি উসমান সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া বলেছিলেন যে না, পৃথিবীর মধ্যে আমি একটা কিতাব স্টাডি করি, সেটা হলো আল্লাহর কোরআন। কোরআন স্টাডি করে আমি পরীক্ষা দিছি, আর আজকে সারা দেশের মধ্যে আমি প্রথম স্থান অধিকার করছি। সুবহানাল্লাহ বলা যাবে না একটু? ভাইরা আমার, বন্ধুরা আমার, কোরআন মানুষকে সম্মানীয় করে। যাদের সাথে কোরআনের সম্পর্ক থাকে আল্লাহ তাদেরকে কি করে? সম্মানীয় করে। এই যে বন্ধুগণ, আজকে একটু আগে একটা বাচ্চাকে মাথায় পাগড়ি দেওয়া হলো। আপনারা এটা ভাবিয়েন না যে আপনারা 10, 5 টাকা, 20 টাকা এই মাদ্রাসার জন্য দান করেন। এই বাচ্চাটা তো হাদিসের মধ্যে পাওয়া যায়।